আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি এরকমভাবে অনেকজনকে শিখিয়ে দিয়েছি এই ইনকাম করাটা। তো এটা কোনো খারাপ মানে খারাপ কিছু না, এটা মানে কোনো ইনভেস্ট লাগে না, কোনো কিছু লাগে না, এখানে হালাল পন্থায় আপনারা ইন ইনকাম করতে পারবেন। তো সকলেই ভিডিওটা ভালো করে দেখবেন, আপনারা ইনকামের ধাপ শিখে যাবেন। ওকে, আর নতুবা যদি বুঝতে সমস্যা হয় বা আপনারা যদি আরও ভালোভাবে বুঝতে চান, যদি এখান থেকে ইনকাম করতে চান, তো অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন উপরে দেওয়া নাম্বারে। ওকে, সকলকে ধন্যবাদ। লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমি আজকে একটা ইনকাম করার ধাপ দেখিয়ে দেব, ইনকাম করার সাইট। সেটা হচ্ছে আপনারা অনলাইনে ডেলিভারির মাধ্যমে পোশাক বিক্রি করে আপনারা ইনকাম করতে পারবেন। এই পোশাক কারখানাটি একটি বড় একটি গার্মেন্টস, এটি অবস্থিত হচ্ছে ঢাকা শহরে। আপনারা আপনাদের নিজ নিজ বাসায় বসে, ঘরে বসে আপনারা ওখান থেকেই ওই কোম্পানিতে জয়েন হয়ে আপনারা বিভিন্ন পোশাক তাদের অ্যাপসে দিবে, ওই অ্যাপসে আপনারা ঢুকে আপনারা সেই পোশাকগুলো মার্কেটিং করে বিক্রি করতে পারবেন। বিক্রি করে যেটা লাভ আসে সেটা আপনাকে ওই দিন রাত্রেই দেওয়া হবে, আপনাদের বিকাশে দেওয়া হবে। তো আপনারা এই ইনকামটি দেখতে চাইলে চোখ রাখুন। আপনারা প্রথমেই আমার ভিডিওটিতে লাইক দেন, লাইক দিয়ে শুরু করে দিন, কেননা অনেকেই লাইক না দিয়ে শুধু ভিডিও দেখেই কমেন্ট করে। আপনাদের একটা লাইক আরও দশজন দেখতে পারবে, তাই বলছি আপনারা আগে ভাগে একটা লাইক দিয়ে দিন। তো এখন আমি শুরু করতে যাচ্ছি সেই ইনকাম করার সাইটটা কি, সেটা সেই সাইটটির জন্য অনেকেই টাকা পয়সা চেয়ে থাকে। তো আমি বলছি এই সাইটটিতে, এটা একটা সাইট নয়, এটা শুধু একটা বিজনেস, এটা একটা ব্যবসা হালাল পন্থায়। এখানে কোনো ইনভেস্ট নাই, এখানে কোনো টাকা দেওয়া লাগে না, জয়েন হতে কোনো টাকা লাগে না, কিছুই লাগে না। আপনাদের যতটুকু সময় আছে, আপনারা যদি দিনে এক ঘন্টাও সময় পান, এই এক ঘন্টাও আপনারা ইনকাম করতে পারবেন। যারা বেশি সময় পায় তারা বেশি ইনকাম করতে পারবে। তো এখন চলো কিভাবে সেটা হচ্ছে, আমি প্রথমে প্লে স্টোরে যাব। প্রথমে প্লে স্টোরে যাচ্ছি। এবার আমি সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করে লিখব S H O P shop, shop base E A S E shop base reseller place, R E S E L E R reseller place. এই যে বের হয়েছে শপ বেস রিসেলার প্লেস, এখানে আপনারা ক্লিক করবেন প্রথমেরটাই। এবার হচ্ছে দুই নম্বরটা দেখতে পাচ্ছেন শপ বেস রিসেলার প্লেস ব্যাগের মতো। তো এটা আমার ওপেন দেখাচ্ছে, কারণ এটা আমি অনেক দিন ধরে ইনকাম করতেছি, অনেক টাকা ইনকাম করেছি, এ পর্যন্ত কোনো টাকা আমার লস যায়নি বা কোনো টাকা আমাকে দেওয়া লাগেনি, ইনভেস্ট কোনো কিছু লাগেনি। এটা একটা ভালো একটা সাইট। তো আমি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ওপেন ওপেন দেখাচ্ছে, তো আমি গ্যালারিতে গিয়ে আমি অ্যাপসটিতে ঢুকবো। এই যে অ্যাপসটি, এটা সব বেস রিসেলার প্লেস। তো আমি এখানে ঢুকবো। তো আপনারা ওখানে ইনস্টল করে ওপেন করবেন। তো আমি ওপেন করব। তো দেখতে পাচ্ছেন এখানে দেশের সর্ববৃহৎ ড্রপ শিপিং এবং রিসেলিং প্ল্যাটফর্ম, কোনো প্রকার পুঁজি বা ইনভেস্ট ছাড়াই ফ্রিতে রেজিস্ট্রেশন করে ঘরে বসে বিজনেস করুন সব বেস বিডির মাধ্যমে। রেজিস্ট্রেশন করুন বিস্তারিত। তা আমি যদি রেজিস্ট্রেশন করি তাহলে আমি রেজিস্ট্রেশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করব, এখানে এখানে আপনার নাম্বার দেবেন, আপনার নাম্বারটা বসে ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার একটা কোড আসবে, কোডটা বসিয়ে দেবেন। হ্যাঁ, এরা কেউ নেগেটিভ হিসেবে নেন না যে কোড বসিয়ে দিলে কি না কি হয়ে যায়, এটা না, এটা একটা সব হালাল পন্থায় আমি এটা ইনকাম করতেছি। আপনারা চাইলে আমার উপরে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। আপনাকে স্ক্রিন শেয়ার করে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। তো এখন নাম্বার দেবেন, ওটিপি নিয়ে আসবে, ওটিপি দিবেন। ওটিপি দেওয়ার পর এরপর আপনার কাছে আপনার নাম চাবে, আপনার ফেসবুক পেজের নাম চাবে, হ্যাঁ, আপনার জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, এগুলো চাবে, এগুলো দিয়ে দিবেন। আর আমি এগুলো অলরেডি করেছি, তো এই কারণে একই নাম্বার দিয়ে দুইটা খোলা যায় না, এই কারণে আমি একটা খুলেই খুলেছি, দুইটা নাম্বার দিয়ে দুইটাই খুলেছি, আর আর খোলা যাবে না। এখানে এখন আমি লগ ইন করবো। লগ ইন ক্লিক করলাম, লগ ইন এখন ক্লিক করলাম। এখন আমি নাম্বার দেবো zero one seven four two four one, পাসওয়ার্ডে ক্লিক করবো। এই যে অলরেডি আমার পাসওয়ার্ড চলে এসেছে। তো আমি কনফার্মে ক্লিক করলাম। এটা আমি লগ ইন করতেছি, আপনারা আগে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি লগ ইনে ক্লিক করলাম।
দেখেন এখন আমি এখানে অনেক ধরনের অফার আছে, সকল প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, অনেক ধরনের অনেক পোশাক আছে এখানে। ফ্রি, এখানে মোবাইলের রিচার্জ আছে, ফ্রি লাঞ্চিং মার্কেট প্লেস আছে, অনেক কিছু, ইউটিউব চ্যানেলও আছে। হ্যাঁ, এই কোম্পানির সাথে আপনারা যোগাযোগ করার জন্য সব কিছু রয়েছে। তো এখন আমি পোস্টে ক্লিক করব। তো আর একটা কথা বলতে ভুলে গেছি, যখন আপনারা রেজিস্ট্রেশন করবেন তখনই তখনই আপনার কাছে একটা সেলার কোড চাবে। সেলার কোডটা আমি বলে দিই, two seven zero five three zero, এটা দেবেন। এটা না দিলে আপনারা ঢুকতে পারবেন না, কেননা এটা হচ্ছে আমার আমার কোড নাম্বার। যারা তিরিশটার বেশি পোশাক বিক্রি করে তাদেরকে এই কোম্পানির এই কোম্পানির লিডার বানানো হয়। তো আমি তিরিশটার উপর বিক্রি করেছি, আমি এই কোম্পানির লিডার হিসেবে আছি। আপনারা চাইলে আমার কাছে সব কিছু সব বিষয়ে হেল্প পাবেন। স্ক্রিন শেয়ার করে দেখাবো, সব কিছু সব সব বিষয় দেখাবো। আপনারা আমার সাথে উপরে নাও দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবগুলোতে যোগাযোগ করতে পারবেন। তো আমার ফেসবুক পেজ আছে, ওখানেও যোগাযোগ করতে পারবেন। এই তো কথা বাড়াবাড়ি না করে আমি চলে যাচ্ছি। তো এখন রেজিস্ট্রেশন করার পরে আপনারা এখানে দেখবেন অনেক ধরনের পোশাক। এই যে পোশাকটি, এই পোশাকটির মূল্য হচ্ছে আটশো তিরিশ টাকা। এই যে এটা আটশো তিরিশ টাকা। এখন এইটা আপনাদেরকে আটশো তিরিশ টাকার উপরে বিক্রি করতে হবে। আপনারা যদি নশো বিক্রি করেন তাহলে একশো লাভ, আপনারা যদি বারোশো বিক্রি করেন তাহলে চারশো লাভ, আপনারা যদি দেড় হাজার বিক্রি করেন পনেরোশো, তাহলে আপনার সাতশো লাভ। এখন আপনার উপর ডিপেন্ডস আপনি কত টাকা বিক্রি করবেন, কত লাভ নেবেন। আপনারা নতুন যারা তারা কম লাভ নেবে, কেন নতুনদের কাছে মানুষ কম কেনে। হ্যাঁ, তো এখন আমি প্রোডাক্টে যাচ্ছি। এখানে অনেক ধরনের পোশাক রয়েছে, জেন হুডি, এই যে কতগুলো আছে তিনশো পঁচাশি, মানে সংখ্যা দেওয়া আছে কতগুলো আছে। এই যে পাঞ্জাবি আছে উনআশিটা, প্রিন্ট পাঞ্জাবি আছে একশো ষোলোটা, এই এই থ্রি পিস থ্রি পিস এক হাজার বাহাত্তরটা আছে, আন স্টিচ থ্রি পিস আছে দুইশো তিরাশিটা, গাউন কুর্তি আছে উনপঞ্চাশটা, এইভাবে শাড়ি আছে সতেরোশো অষ্টআশিটা, এবং অনেক ধরনের। আপনাকে যেটা বললাম, এই যে আমি বোরকাতে ক্লিক করেছি, এই যে বোরকাগুলো অনেক সুন্দর সুন্দর বোরকা। তো আপনারা প্রথমে কম দামি বোরকাগুলো বিক্রি করবেন, বেশি দামি বোরকা অনেকে সন্দেহ করে যে বেশি দাম নিচ্ছে, এই কারণে।
তো তো আপনার মূল্যর উপরে বিক্রি করতে হবে, মূল্যর নিচে বিক্রি করা যাবে না। আর এই মূল্যটা কাউকে বলা যাবে না, শুধু আপনি ছাড়া। তো এখন চলো এখন কিভাবে এটা সেল করবেন, মার্কেটিং করবেন, আমি সেটা দেখাবো। আপনারা চাইলে ফেসবুকে এই আরেকটা দেখাই, এই যে এই যে এখানে ডাউনলোড লেখা আছে, এই দেখেন ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করলে এই ছবিটা ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোড অপশন দেখা যাচ্ছে। ধরো এই বোরকাটি, এই বোরকাটি এই যে ছবি ডাউনলোড করুন, এইখানে ক্লিক করবেন, ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আর আপনারা যদি এটা সেল দিতে চান, যে কীভাবে সেল দেবো, এই যে সাইজ লেখা আছে পঞ্চাশ, মানে কত সাইজের নেবে আপনার কাস্টমার, যদি পঞ্চাশ পঞ্চাশ দিবেন। আর যদি বিক্রয় মূল্য কত টাকা বিক্রি করবেন, পোশাকটির মূল্য হচ্ছে সতেরোশো টাকা, বিক্রি করবো আমি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, তাহলে আপনার লাভ লাভ হবে তিনশো টাকা। তারপর অর্ডার করে ক্লিক করবেন, তারপর আবার অর্ডার করুন, তারপরে যে হ্যাঁ রাজি, তারপর এখানে কাস্টমার মোবাইল নাম্বার দিবেন, আমি দিচ্ছি একটা বাংসং করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো একটা নীল দিলাম এমনিতেই নাম্বার, কাস্টমারের রিপোর্ট একটা নাম্বার দিলাম, অর্ডার করুন, ক্লিক করব। এই যে এখানে এখানে আপনারা মোবাইল নাম্বার দিন, কাস্টমার মোবাইল নাম্বার, কাস্টমারের নাম, মানে যার কাছে সেল দেবেন, কাস্টমারের জেলা দিবেন, কাস্টমার থানা দিবেন, তারপর ডেলিভারির ঠিকানাটা দিবেন যে কোথায়, গ্রামের নামটা এখানে বসে দিবেন। তারপর এই যে এখানে বল দেওয়া হয়েছে যে কাস্টমারের জেলা, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই যে যেইটা জেলা ওইটা বসিয়ে দিবেন। ধরো যে ধরো যে বান্দরবান, বান্দরবান দিলাম, এইরকম এইরকম থানা এইভাবে দিবেন। হ্যাঁ, তারপর একশো বিশ টাকা চার্জ যদি দিয়ে একশো বিশ টাকা যদি দিয়ে থাকেন তাহলে হ্যাঁ দেবেন, যদি না দিয়ে থাকেন না দেবেন। তো প্রথম অর্ডারটা একশো বিশ টাকা ডেলিভারি চার্জ তো দেওয়া লাগে, যে ঢাকা সিটির মধ্যে সত্তর টাকা, ঢাকা মানে আবার সাব ঢাকার মধ্যে একশো টাকা, এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। এখন অর্ডার করুন, অর্ডার করুন ক্লিক করলে অর্ডার হয়ে যাবে। অর্ডার হলে আপনাদের কাজ শুধু এইটুকুই, আর বাকি কাজ হচ্ছে ওই কোম্পানির লোকের, ওই কোম্পানির যে ডেলিভারি ম্যান আছে তারাই, তাদের প্রতিটা জেলায় জেলায় পোশাক আছে, তারা ওই ওই জেলা থেকে পোশাক পাঠিয়ে দিবে কাস্টমারের কাছে, আপনাকে আর কিছু বলতে হবে না। তো খুব সহজ না? এখন আমি বলি আপনারা কাস্টমার পাবেন কোথায়? আপনার ফেসবুকে ছবিগুলো পোস্ট দিবেন, হ্যাঁ ফেক ফেসবুক কিছু বানাবেন, এগুলো পোস্ট দিবেন, আর আবার আইডিতে পোস্ট দিবেন, সবাই দেখবে। যখন কেউ নিতে চাবে তখন তাকে বলবেন যে ভাইয়া এটা এটার মূল্য হচ্ছে এত টাকা, দুশো টাকা বাড়াই বলবেন এত টাকা, যদি নিতে চাও তাহলে আপনার থানার নাম, গ্রামের নাম, জেলার নাম, আপনার নাম এবং পোশাকটি কত সাইজের নেবেন এটা দেন। এইগুলো নিয়ে এই যে আমি যেভাবে অর্ডার করতে পারলাম ওইভাবে অর্ডার করবেন। যদি তারপরেও যদি না বোঝেন আমার উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণ বুঝিয়ে দেবো। তো এখন চলো কীভাবে সেল করি। আমি প্রথমে ইমোতে যাই, ইমোতে যেভাবে সেল করবেন আমি যদি দেখাই। ইমোতে গেলাম, এবার আমি আমার এই যে লোগোতে ক্লিক করলাম, আমার ছবিতে উপরে আপনার ছবির যদি নিচে থাকে নিচে ক্লিক করবেন। এবার মার্কেট প্লেস আছে, এখানে ক্লিক করবেন। মার্কেট প্লেস ক্লিক করলাম। এর আগে কিন্তু আমি এখানে অনেক পোস্ট করেছি আর এগুলো অনেক বিক্রি করেছি। হ্যাঁ, এগুলো পোস্ট করেছি, এগুলো আমার অনেক বিক্রি হয়েছে। তো আপনাদের কিন্তু এখানে ফাঁকা দেখাবে না, কেননা আপনারা পোস্ট করেননি, যখন পোস্ট করবেন তখন দেখাবে। তো আমি নিচে প্লাস আছে না, মাঝখানে প্লাসে ক্লিক করবো। প্লাসে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করে আবার উপরে এই যে প্লাসে ক্লিক করবো। প্লাসে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে এই যে যেটা নিয়েছেন এই যে এটা নেবেন, মনে করেন যে এইভাবে যদি আপনারা আরও যদি তিন চারটে নিতে চান নিতে পারবেন। আবার প্লাসে ক্লিক করে আবার নেবেন, পাঁচটা পর্যন্ত নেওয়া যায়, পাঁচটা বেশি দেবেন না। এই এবার নিউ নিউ ক্লিক করবেন, এবারে ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্যাটাগরি আপনারা কি মেয়েদের জন্য দিবেন তাই মেন ফ্যাশন, ছেলেদের জন্য দিলে না, মেয়েদের জন্য দিলে ওইমেন ফ্যাশন, ছেলেদের জন্য দিলে মেন। এটা যদি মেয়েদের পোশাক তো ওইমেন দিলাম। এবার ডান দেবো, প্রাইস দেবো, প্রাইস দুই হাজার, দুই হাজার, আবার ডান দিলাম। তারপরে যে লোকেশন দেবো, লোকেশন আপনারা যে যে এলাকায় লোক বেশি ওই এলাকায় দিবেন। তো আমি সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করে লোকেশন দেবেন ঢাকা, বাংলায় লিখতেছি ঢাকা, সার্চে ক্লিক করবেন। এই যে ঢাকা লোকেশন বের হয়েছে, ঢাকাতে ক্লিক করবেন, ঢাকা বাংলাদেশ। ঢাকা বাংলাদেশ ক্লিক করলে এই উপরে ডান লেখা আছে, ডানে ক্লিক করবেন। উপরে টিক চিহ্ন ডান লেখা আছে, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করতেছি, ডান দিলাম, ঢাকা দিয়েছি। এখন আপনার নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমি আগেই থেকে দিয়েছি তো ওইখানে আছে। আপনাদের নিচে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এই দিয়ে দেওয়ার পর এখন আপনার পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করলাম, পোস্ট হয়ে গেল। এখন আমি একটু ব্যাগে যাব। ব্যাগে গিয়ে এই যে আমি মার্কেট প্লেসে ক্লিক করব। এই যে মার্কেট প্লেসে হাতের ডানে ক্লিক করলাম। এই যে আমি যেটা পোস্ট করেছি এটা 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 এটাতে ক্লিক করবেন। আমি যেটা পোস্ট করলাম, আপনারা যেটা পোস্ট করবেন ক্লিক করবেন, লাইক দিবেন আর শেয়ারে ক্লিক করে আপনাদের বন্ধু বান্ধবকে পাঠিয়ে দিবেন। আর এখানে আমার বন্ধু বান্ধব এগুলো এগুলো পাঠিয়ে দিবেন, তারা দেখবে। যত আপনার বন্ধু বান্ধব দেখবে তত আরও এঙ্গেজমেন্ট হবে, আরও বহু মানুষের কাছে যাবে। আপনারা যদি এগুলো যদি ভাইরাল হতে চান, এই যে ভাইরাল কি, আপনারা যদি ইনকাম করতে চান তাহলে প্রতিদিন, হ্যাঁ মানে বেশি অতিরিক্ত ইনকাম করতে চাইলে সেটা টেকনিক বলতেছি। প্রতিদিন আমি যেভাবে পোস্ট করলাম এইভাবে প্রতিদিন আপনার যে আপনার পছন্দের পোশাক বাছাই করে ডাউনলোড করে নিয়ে এখানে প্রতিদিন সকালে বিকালে পোস্ট করবেন। তাহলে দেখবেন যে হ্যাঁ একটা না একটা ভাইরাল হয়, বা আজ একটা ভাইরাল হলো, বা দুদিন পর আবার একটা ভাইরাল হলো, বা আজকে একটা হলো কালকে হলো, বা আজকে দুইটাই ভাইরাল হলো। ভাইরাল হলো বলতে কি এক দুই হাজার পাঁচ হাজার দশ হাজার পনেরো বিশ এক লাখ পর্যন্ত ভিউ আসে। ভিউ আসে, এর মধ্যে আপনাকে না হলেও দুই চারশো পাঁচশো জন আপনাকে কল করবে, এস এম এস করবে যে ভাই আমি এটা নিতে চাই, পছন্দ হয়েছে, প্রাইস কত। তখন তাদের সাথে কথা বলে তাদের পরিচয় নিয়ে অ্যাড্রেস নিয়ে ওই অ্যাড্রেসটা ওই যেভাবে অর্ডার করেছে ওইভাবে অর্ডার করবেন। তো অনেক অনেক টাকা লাভ হবে। তো আপনারা তখন ঘুমাতেই পারবেন না, মনে করে যে সারা রাত ফোন দেবে, মানে কতজন ফোন দেবে। হ্যাঁ, কিন্তু যারা অতিরিক্ত ফোন দেবে যে মানে বনবে না তাদের সাথে প্রাইস দিয়া তাদেরকে ব্লক মেরে দেবেন বা মনে করে যে তাদের সাথে কথা বলবেন না। এই আপনার মনে শুধু এক কথা কথা বলবেন, কারোর সাথে দুই দুই কথা বলবেন না। যেই প্রাইস ওই প্রাইসে বলবেন, কমও নেই বেশিও নেই, আপনার কথা এটাই। এই এইভাবে আপনারা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনারা যদি একজনের সাথে যে আধা ঘন্টা করে কথা বলেন তাহলে আরও বাকি অনেকজন তাই সারাদিন কথা বলতে যাবে। তো অতএব আপনারা অনেক সুন্দরভাবে কথা বলবেন, এক কথায় বলবেন, কথা নয়ছয় করবেন না। তাহলে তারা কাস্টমার খুশি হবে, আপনাকে বিশ্বাস করবে, তখন আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিবে, তখন আপনাকে অ্যাড্রেস দিবে, আপনারা ওই অ্যাড্রেসে অর্ডার করবেন। অর্ডার করলে ওই তখন ওই কোম্পানি থেকেই কোম্পানি ডেলিভারি ডেলিভারি ম্যান পৌঁছে দেবে। পৌঁছে দেওয়ার পর রাত্রেই আপনাকে ওই যেই য টাকা লাভ হবে ওই টাকা আপনাকে পাঠিয়ে দিবে, আপনার ওই যে বিকাশে পাঠিয়ে দিবে। বিকাশে বলতে কি আপনাকে দেখাই, অ্যাপসটাতে আমি যাই, এই যে অ্যাপসে যে উপরে লেখা আছে ব্যালেন্স, দেখুন ওই ওখানে পাঠিয়ে দিবে। ওখানে ক্লিক করে আপনারা বিকাশে নিতে পারবেন। এই বিকাশে কেমন করে নেবেন, এই যে উপরে থ্রি লাইন আছে হাতের ডানে বামে, থ্রি লাইনে ক্লিক করলাম, ক্লিক করে এই যে এই যে এখানে টাকা উত্তোলন, এখানে ক্লিক করে মোবাইল নাম্বার দেবেন, হয়ে যাবে। হ্যাঁ, তো আপনারা যদি আরও যদি ইনকাম করতেছেন, ধরেন যে আপনারা মনে করেন যে আপনাদের মাধ্যমে আরও দুই চারজনকে অ্যাকাউন্ট খুলে দিলেন, তারা তারা যদি ইনকাম করতে পারে তাহলে ওখান থেকে কিছু পার্সেন্ট আপনিও পাবেন ইনকাম। তো ওকে, সকলকে ধন্যবাদ। এরপরে যদি না বুঝে থাকেন, এরপরে যদি কমেন্টে আপনার না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, বা কমেন্টে বলে বলবেন যে ভাই আমি কিছুটা বুঝিনি, বা যারা এটা করতে চান অবশ্যই অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি সর্বোচ্চ দিয়ে হেল্প করবো আপনাদেরকে, আপনাকে আমার স্ক্রিন শেয়ার করে দেখাবো এবং সব কিছু দিয়ে বুঝিয়ে দেবো। ওকে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।